NCP থেকে পদত্যাগ করলেন ডক্টর Tasnim Jara। NCP র মুখপাত্র ডক্টর Tasnim Jara তার ভেরিফাইড ফেসবুক পেজে তার স্ট্যাটাস দিয়ে বলেন, আমি ঢাকা ৯ আসনেরই সন্তান, এখানেই আমার বেড়ে ওঠা। আমি আপনাদের কাছে যে নির্বাচনের কথা বলেছিলাম, ঢাকা ৯ আসন থেকে দলীয়ভাবে প্রার্থী হয়ে নির্বাচন করব, তা আর হলো না। আমি আমার দল থেকে পদত্যাগ করেছি এবং আমি আমার ঢাকা ৯ আসনে স্বতন্ত্র হিসাবে নির্বাচন করব। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন এবং আমাকে সহযোগিতা করবেন। তিনি আরও বলেন, ২৮শে ডিসেম্বর কর্মী সংগ্রহ সহ কিভাবে নির্বাচনী প্ল্যান প্রোগ্রাম করা যায় তা তিনি সকলকে ডেকে নিশ্চিত হবেন এবং স্বতন্ত্র প্রার্থী হতে গেলে নিম্নপক্ষে ৪,০০০ ভোটারের সিগনেচার সইসহ একটি পত্র লাগে, তা সংগ্রহ করবেন তিনি আজকেই। একথা বলেন।